আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে। সামনেই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, তো সেই পরীক্ষায় অনুশীলনী 4.2 এর আলোকে দুইটা সৃজনশীল দেখানো হচ্ছে। সমূহ সম্ভাবনা এই নিয়মের অঙ্কই তোমাদের পরীক্ষায় আসবে। তো তোমরা দেখো যে এখানে এই দুইটা যে পারবে সে এই অধ্যায় থেকে যে অঙ্ক আসবে সে পেরে যাবে। এক্স সমান 1 নম্বরটা আছে এক্স সমান 5 ওয়াই সমান 7, ক নম্বর বলেছে 2x² গুণন 3y এর মান কত। তো আমরা এটাই শুরু করি। ক নম্বর বলেছে 2x² গুণন 3y এর মান কত। এই স্কোয়ার কিন্তু এটা সূচক, ঘাত, পাওয়ার যাই বলো এটা কিন্তু ঠিক আছে। শক্তি তোমাদের নৈবত্তিকে আসতে পারে যে বলতেছে হয়তো এই রাশিটার ঘাত কত, এক্স এর ঘাত কত, তখন এক্স এর ঘাত 2। যদি বলে এক্স সূচক কত 2, পাওয়ার কত, শক্তি কত, সবই 2। আবার এক্স এর সহগ কত 2, এই 2। আবার এখন ওয়াই এর সহগ কত 3। তো আমরা এখন এই অঙ্কটা সমাধান করি, এর মান কত। আমরা যদি মনে করি না এখানে সরাসরি আমরা এক্স এর জায়গায় এক্স এর মান বসিয়ে দেব, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসিয়ে দেব, তবুও হবে। আবার যদি মনে করি না আমরা, আচ্ছা এটা সমান সমান হবে, এখানে 3 দোকানে 6x² Y অর্থাৎ গুণ করা হলো। এখন মান বসাবো, যেমন 6, এটার মাঝে কোনো চিহ্ন না থাকলে আমরা জানি কি হয়, গুণ হয়। গুণন এক্স এর মান কত, দেখো ওই যে 7 দেওয়া, এই 5 দেওয়া আছে, 5 তার উপরে স্কোয়ার, তাই আমরা ব্র্যাকেটে দিব। যখন স্কোয়ার থাকুক আর কিউব থাকুক, সংখ্যার উপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব। আর ওয়াই গুণন ওয়াই, ওয়াই সমান 7, অর্থাৎ দেখো এই 6 গুণন স্কোয়ার মানে কি, 5কে দুইবার লিখে গুণ, 5 গুণন 2 না, কিন্তু এখানে যদি কিউব থাকতো আরো একবার 5 লিখতাম, 4 থাকতো আরো একবার 5 লিখতাম, অর্থাৎ 25 গুণন 7। তো আমরা কি করতে পারি, 6 25 এবং 7 এখন গুণ করে দেব, অর্থাৎ 6 25-এ 150 আর 7 150-এ 1000।
1025।
7 150-এ 1050, এটাই কিন্তু অ্যান্সার। কেউ ব্যতিক্রমভাবে যদি মান বসিয়ে করো তাও হয়ে যাবে। এবার দেখো 7 আলাদাও দেখতে পারে, মানে খুবই গুরুত্বপূর্ণ এগুলো। তো খ নম্বরে কি বলেছে? খ নম্বরে বলেছে যে দেখাও যে x plus y whole square সমান x minus y whole square plus 4xy। যখন মাঝখানে সমান সমান চিহ্ন থাকবে তখনই তোমরা এখানে একে বাম পক্ষ পরেরটাকে ডান পক্ষ লিখে করতে পারবা। আবার যদি মনে করো না আমি অঙ্কটা সম্পূর্ণ উঠিয়ে করব, দুই পাশ মিলে যাবে, তাও করতে পারবা। আচ্ছা, আমরা যদি সম্পূর্ণ উঠাই কেমন হয় দেখো, উঠিয়ে নিচ্ছে এখানে খ নম্বর যে x plus y whole square সমান কি বলা হয়েছে x minus y whole square plus 4xy। এটা কিন্তু তোমরা 7-এ উঠলে, 6 এল 7-এ উঠলে বুঝতে পারবা যে এটার এটা অনুসিদ্ধান্ত সূত্র। আচ্ছা, এখন অত বোঝার দরকার নাই, এখন তোমরা মানটা শুধু বসিয়ে দাও। দেখো এটা হচ্ছে সমান সমানের বামে আছে, তাই একে যদি কেউ আলাদা বাম পক্ষ দিয়ে উত্তর বের করো আর এটাকে ডান পক্ষ দিয়ে উত্তর বের করো, আর দুইটা সমান হলে অঙ্ক হয়ে যাবে। আর এখানে দেখো তাই হবে, যখনই সমান থাকবে আমরা এখানে বা ব্যবহার করব। এক্স এর মান কত 5, ওয়াই এর মান কত 7, ওই যে উদ্দীপকে দেওয়া আছে এক্স সমান 5 ওয়াই সমান 7। তো এক্স এর জায়গায় আমরা 5 লিখেছি, ওয়াই এর জায়গায় 7 লিখেছি, লিখে হোল স্কোয়ার। তো এখানেও দেখো যে এক্স সমান 5 আর ওয়াই সমান 7, x minus y whole square plus 4, বলেছি চিহ্ন না থাকলে গুণ হবে, অর্থাৎ গুণ 5 আর ওয়াই এর মান হচ্ছে 7। তো দেখো যে আমরা বলেছি 5 আর 7 কত হয় 12, 12 হোল স্কোয়ার সমান সমানটা মাঝে থাকবে, তো এখানে -2 হোল স্কোয়ার প্লাস এই তিনটা গুণ করব, 4 5 20, 7 দোকানে 140 হবে। তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, আলাদা জায়গায় গুণ করেও নিতে পারো। তো এখন দেখো যে আমরা এই যে সমান সমান মানে এটা সমানই এটা, এটাই দেখাইতে বলছে। তো 12 এর উপরে স্কোয়ার, অর্থাৎ 12কে দুইবার লিখে গুণ করব আমরা। 12 দোকানে 24, এই ভুলটা যেন না হয়।
আমরা ব্র্যাকেটের মাথার উপরে যা থাকবে ততবার ব্র্যাকেটের ভিতরের জিনিসটা লিখে গুণ করব। অর্থাৎ 12 গুণন 12 সমান হচ্ছে 144। এখানে কি হবে দেখো, আমরা যদি গুণ করি যে যেমন -2 কয়বার লিখবো, 2 আছে দুইবার লিখবো, যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, দুই দোকানে 4 হয়, তো এটা হচ্ছে +4 + 140, বা দেখো 144 সমান সমানের এই পাশে, এই পাশেও 144, ওই দেখাইতে বলছে তাই আমরা লিখব দেখানো হলো, শেষ। এখন দেখো গ নম্বর, গ নম্বরটাও সহজ, যেহেতু আমাদের শুধু মান বসানো, এখানে তোমাদের সূত্র প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই, কারণ তোমাদের সূত্র ক্লাস 6-এ শেখানোই হয় না। তো ওখানে কি আছে গ নম্বর, যে x cube 8x cube minus 5y square এর মান কত? তো আমরা 8 দেখো গুণন এক্স এর মান হচ্ছে 5 কিউব মাইনাস 5 গুণন ওয়াই এর মান হচ্ছে 7 স্কোয়ার। দেখো ওয়াই এর জায়গায় শুধু চেঞ্জ হলো 7, এক্স এর জায়গায় 5 আসলো, কারণ এটা উদ্দীপকে আছে। তাহলে তোমরা দেখো 8 গুণন এই যে 5-এর উপর এখন কিউব আছে, অর্থাৎ 5-এর উপর কিউব মানে 5 এমন তিনবার গুণ হবে, যেহেতু 5-এর মাথার উপরে 3 তাই তিনবার, এখানে 4 থাকলে চারবার হতো, ঠিক আছে। তো 5 5 25, 5 25-এ 125, 125 মাইনাস এখানে 5 গুণন, দেখো 7-এর উপরে 2 আছে, তার মানে 7 গুণন 7 সমান 7 7টা 49। এখন দেখো যে এখানে আমরা যদি 8 বার 125 গুণ করি 1000 হয়, 1000 মাইনাস এখানে হচ্ছে 5 আর 49 গুণ করলে 235, 245 হবে। আচ্ছা, এখন আমরা যদি বিয়োগ করি 755, এটাই হচ্ছে গ নম্বরের অ্যান্সার। এখন আমরা পরের অঙ্কটা দেখাই। এটা মান হাফ দেওয়া আছে তো এই জন্য একটু জটিল তোমাদের কাছে মনে হবে, ভয়ের কিছু নেই। ক নম্বর বলছে এ কিউব প্লাস সি কিউবের মান কত। তো পরের অঙ্কটার ক দেখো বলেছে a cube plus C cube, এর মান কত? হাফ। তো আমরা কি করব দেখো, এটাও সুন্দর অঙ্ক, এর জায়গায় হাফ বসিয়ে 1/2, 1/2, সব মানে সব দুইটাকে হাফ বলা হয়। সি কিউব, সি এর মান হচ্ছে -2, তার উপরে কি আছে? কিউব। তো দেখো আমরা কি করব, এককে যদি তিনবার এমন গুণ করি তো 1 গুণন 1 গুণন 1 কত হয়? একই হয়, 1। আর দুইকে যদি তিনবার গুণ করি, 2 গুণন 2 গুণন 2 সমান 8 হবে, 1/8 যোগ। এখন এই চিহ্নটা একটু পরে দিব কেন, আমরা আগে তিনবার -2, 3 আছে, তো এটা গুণ করতে হবে, -2 আর -2 গুণ করলে -4, এই +4। আচ্ছা তার সঙ্গে আবার -2 গুণ করলে প্লাস মাইনাসে -8, -8। তো এখানে এই যে -8, -8 আর +8 এর মাইনাস প্লাসে মাইনাস হবে, -8। তো এখন দেখো এটা কিন্তু একটু বড়ই হয়ে গেল তোমাদের জন্য, তারপরেও শিখতে হবে যে এমন যদি আসে যোগ বিয়োগ আর ভগ্নাংশ আমরা লসাগু করি, লসাগু 8, তাহলে এটা যদি দেখো 8 লসাগু, এই এটা দিয়ে এটাকে ভাগ হলে 1, একককে 1, 1 মাইনাস 8 সমান মাইনাস
28টা 64।
ও 28টা এখানে 64 আসতেছে, ঠিকই আছে। আমাদের যখন এখানে ভগ্নাংশ থাকবে না সরাসরি গুণ হবে 28টা 64, অর্থাৎ এখানে আমরা যদি এটা আমরা যোগ বিয়োগ করে -63 হবে বাই 8। তো এখানে আমরা এভাবেও রাখতে পারি ক নম্বর। তো আবার যদি মনে করি না
এ কিউব গুণন সি কিউব।
আমরা ও এখানে এ কিউব গুণন, আচ্ছা গুণন হইলে তো আরো সহজ হয়ে যাবে। তো আমরা যখন গুণ করব, দেখো আমাদের উঠাইতে যাই হোক জটিল জিনিসটাও শিখে গেলে তোমরা, এখন কিন্তু আরো সহজ হয়ে গেল। এখানে -8, তো আমরা কি করতে পারি, গুণ যখন হয় এই দুইটা কেটে দিতে পারি, অর্থাৎ এই মাইনাসটা শুধু চলে আসবে, -1 হবে অ্যান্সার। তো আমরা এখন খ নম্বর দেখাবো। খ নম্বরটা হচ্ছে 4a square plus 5b square, খ 4a square plus 4b square plus 5c square. দেখো আমরা 4 গুণন এর জায়গায় কি 1/2 স্কোয়ার, কারণ এর মান 1/2, বি হচ্ছে 4 প্লাস এই প্লাস এটা আর এই 4 এটা, আর এখানে চিহ্ন নাই গুণ, বির মানও 4, 4 স্কোয়ার প্লাস এই 5 এটা গুণন সির মান হচ্ছে -2, -2 স্কোয়ার। তাহলে দেখো এখানে 4 গুণন আমরা দুইবার এককে যদি 100 বার গুণ করি একই হবে, আর দুইবার দুইকে গুণ করলে দুই দোকানে 4, যোগ এখানে 4 গুণন আমরা কি করব 4 4 16, 4কে এভাবে কি হবে যার উপরে স্কোয়ার সেটা দুইবার লিখে গুণ করতে হবে 16 প্লাস এখানে আমাদের প্লাস হবে না, না প্লাসই হবে। কেন প্লাস হবে? আমরা এটাকে গুণ করে দেব, -2 আর -2 গুণ করলে শুধু 4, আর 4 আর 5 গুণ করলে 4 5 20, 20। তো এখানে দেখো আমরা এই গুণটা এখানে যখনই এখানে নিচ আর উপর সমান হবে তোমরা কেটে দিতে পারবা, কাটাকাটি, কারণ এটা উপরের রাশি এটা নিচের রাশি। ভাগ করা, 4কে 4 দিয়ে ভাগ করলে 1, শুধু এখানে এই 1 বসবে, 1 প্লাস 4 16 64 প্লাস 20। তাহলে দেখো 65 85, 85 অ্যান্সার। গ নম্বরটা কি বলেছে দেখাও যে, গ নম্বরে সেই আগের এখানে অনেক সময় একটু ব্যতিক্রম আসতে পারে যে প্রমাণ করো যে, ঠিক আছে, প্রমাণ করো যে হয়তো এটার একটা মান দিয়ে দেবে যে এটা সমান এত। তো আমরা যা আছে সেটাই করি, আগে করেছিলাম পুরো লাইন, এখন আমি বাম পক্ষ আর ডান পক্ষ দিয়ে করব। যে নিয়মে করবো ওই নিয়মেও হবে, দুইটা একই। গ আমরা আগে লিখি বাম পক্ষ, বাম পক্ষে এটা প্রথমে দেওয়া থাকে অর্থাৎ বাম সাইডে দেওয়া থাকে তাই বলা হয় বাম পক্ষ। B minus C, B minus C whole cube. আচ্ছা, তার মানে এর মান বির মান কত 4, মাইনাস সির মান হচ্ছে -2, এটা ব্র্যাকেট দেওয়ার কারণে এটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে। যখনই ফার্স্ট ব্র্যাকেট ভিতরে আসবে তারপরে ফার্স্ট ব্র্যাকেট থাকলেও সেটা সেকেন্ড ব্র্যাকেট হবে। তাহলে এখানে দেখো যে আমরা এই ব্র্যাকেট তুলে দেব, তাই এটা এখন আমরা প্লাস মাইনাসে এই মাইনাস মাইনাসে প্লাস 2 ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম আবার, কারণ এই ব্র্যাকেটের কাজ শেষ। তাহলে দেখো 6 তার উপরে কিউব, অর্থাৎ 6-এর উপর কিউব মানে 6 গুণন 6 গুণন 6, 6 6 36, 6 36 216। এই বাম পক্ষ সমান ওই ডান পক্ষ হতে হবে। তো এখানে দেখো সেই ডান পক্ষ, ডান পক্ষ সমান হইলে আমাদের অঙ্ক হয়ে যাবে। কি আছে, b cube minus 3b square c plus 3bc square minus c cube। অর্থাৎ আমরা শুধু মান বসিয়ে দেব। বির মান হচ্ছে 4, 4 কিউব মাইনাস 3 গুণন বির মান হচ্ছে 4, অর্থাৎ 4 স্কোয়ার গুণন সির মান হচ্ছে -2, এটা একটু ব্র্যাকেটেই থাক, প্লাস 3 গুণন বি হচ্ছে 4 গুণন সি হচ্ছে -2 স্কোয়ার মাইনাস সি কিউব হচ্ছে -2 কিউব। এই মানগুলি সঠিকভাবে বসাই দিলে এখন তোমাদের হিসাব নিকাশ। তো দেখো চারবার যদি 4কে গুণ করি, 4 4 16, 4 16 64 হয়। অর্থাৎ অথবা তোমরা যদি মনে করো যে না, আগেও যেগুলো করাইছি ওইগুলো যদি এইভাবে তোমাদের সুবিধা হবে, 4 কয়বার, তিনবার, 4 গুণন 4 গুণন 4, এটা এইভাবে লিখতে পারো, তাহলে ভুলের সম্ভাবনা খুবই কম। মাইনাস দেখো 3 গুণন 4 কয়বার, দুইবার, 4 গুণন 4 গুণন -2। আচ্ছা পরে আমরা হিসাব করতেছি, প্লাস 3 গুণন 4 গুণন -2 গুণন -2। আর এখানে মাইনাস, এই হিসাবটা এখানেও তাই লিখবো, যে মনে করো মাইনাস আবার -2 গুণন -2, এই মাইনাস থাকার কারণে ব্র্যাকেট দিচ্ছি, গুণন -2, মানে তিনবার -2 আছে তাই এভাবে লিখলাম। তাহলে এখানে 4 4 16, 4 16 64। তো এখন দেখো এই গুণের এটা হচ্ছে মাইনাসে দিই, এর সঙ্গে গুণ, অর্থাৎ 3 4 12, 4 12 48, 48 দোকানে 96, এই -96 আর -96 মাইনাসে প্লাস 96 হয়ে গেল। আর এখানের হিসাব হবে কি, এই পর্যন্ত হিসাব দেখো আলাদা, যে এটাও মাইনাসে দিই, -2টা, তো 3 4 12, 12 দোকানে 24, 24 দোকানে 48, কিন্তু এখানে মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস প্লাসে প্লাস 48। অ্যাটলিস্ট এখানে এসে আমরা কি করতেছি, এই তিনটাকে দেখো, আচ্ছা এটা এটা যদি গুণ করি, মাইনাস মাইনাসে প্লাস 2, প্লাস মাইনাসে মাইনাস, দুই দোকানে 4, মাইনাস মাইনাসে প্লাস, চার দোকানে 8, প্লাস 8। এখন যোগ করে দেব, যোগ করলে 8 8 16, 16 হচ্ছে 22, আর 4 26, হাতে 2, 4 আর 2 6, 9 6 15, 15 6 21, 216। দেখো এটার সঙ্গে মিলে গিয়েছে, আমরা দেখানো হলো লিখে দেব, দেখানো হলো। এই ছিল। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ক্লাস। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।